আসসালামু আলাইকুম, আমি সাকিয়া, আর্ট ওয়েব বাই সাকিয়া থেকে আজকে আবার হাজির হলাম আরও একটি প্রোডাক্ট নিয়ে। প্রোডাক্টের নাম হচ্ছে পাতা, পাতার শেপে এটার টপটা। আর এটাকে কিছু ডিজাইনার আমি কিছু ফুটো ফুটো করে ডিজাইন করেছি। আর এটার লেগগুলো দেখতে পাচ্ছেন, ট্রায়াঙ্গুলার লেগ দিয়ে করা। তো এটা বেসিক্যালি আপনার সাইড টেবিল, টি টেবিল হিসেবে কাজ করে। এটা আপনার ইন্টেরিয়র বা এক্সটেরিয়র সব জায়গাতেই রাখতে পারবেন। এক্সটেরিয়র রাখতে গেলে শুধু একটা মেনটেনেন্স, সেটা হচ্ছে স্পেশালি বৃষ্টির সময়, বৃষ্টি হয়ে যাওয়ার পরে লংজিভিটি মেনটেনেন্সের জন্য সেটাকে ময়শ্চার যেন লক না করে পানিটা মুছে ফেলতে হবে। আর বাসায় থাকলে তো সেটা আপনি সাবান পানি ইউজ করে জিনিসটাকে পরিষ্কার করে রাখতে পারবেন। আর কালারের ক্ষেত্রে আমরা পাউডার কোটিং কালার কালো, গোল্ডেন এবং কপার কালারটাও আপনাদেরকে কাস্টমাইজ করে দিতে পারবো যে যার প্রয়োজন অনুযায়ী। আর সাইজের কথা যদি আমি বলি, এখানে সাইজও আপনি কাস্টমাইজ করতে পারেন। অনেকে এটা সাইড টেবিল হিসেবে এই সাইজটা নেন, অনেকে আরো বড় করে সেন্টার টেবিল হিসেবে নেন, অনেকে আরো ছোট, মানে তিনটা শেপে আমরা এই সাইজটাকে কাস্টমাইজ করে থাকি। সেক্ষেত্রে আমার সাথে একটু কথা বলে নিলে আমি সাইজটা আপনার প্রয়োজন অনুযায়ী বা কি স্পেসে রাখছেন সেটাও আমি আপনাদেরকে পরামর্শ দিতে পারি, যে কিভাবে কি সাইজটা আপনার ভালো লাগবে। এটার প্রাইস এবং কোয়ারিজের জন্য আপনারা পেজে নক করতে পারেন। তো আরও একটি প্রোডাক্ট নিয়ে আমি হাজির হব যে কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ।